হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের pujo কেমন কাটলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এটা ছিল আমার সপ্তমীর সেকেন্ড পার্ট ভিডিও, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এটা রায়গঞ্জ রূপাহারের প্যান্ডেল। কে কে এই প্যান্ডেলে এসছিলে ঠাকুর দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখো পুরো প্যান্ডেলটা ভিডিও করার চেষ্টা করেছি, আর তোমাদের কেমন লাগলো তোমরা সেটা জানাবে। আর দেখো ভেতরের কাজটা তো আরও সুন্দর, আর মায়ের মূর্তিটা তোমরা দেখো খুবই সুন্দর। আমার তো এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি তো এসে এখানটায় দাঁড়িয়ে মায়ের মূর্তিটাই দেখে যাচ্ছিলাম। আর সপ্তমীর দিন আরও কোথায় কোথায় ঘুরেছি সেটাও পরের নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো টাটা।